হাই বন্ধু, কেমন আছো বলো?
মা কিছু খুলে দাও, মা কিছু খুলে দাও, মা কিছু
বুলবুলি পাখি, টুকি টুকি। মা কি মা
কিছু খুলে দাও।
একটু খুলে দেবো? ও আমার মারে
হ্যাঁ,
একটা দিই আমি তোমাকে।
আমাকে দাও, টু টু টু
আচ্ছা এটা দেবো,
ফিরে দাও না।
এটা দেবো। ও আচ্ছা, হ্যাঁ আচ্ছা, একটা নাও।
হ্যাঁ, দাও। এটা দেব না,
তুস
এটা দেব, খাবো দাও।
কোন মাছ খাচ্ছে? ভেঙে এগুলো পড়ে যাবে, এরকম করে ধরো।
বলে
এই দেখো সব খোলা, তোমার মায়ের কাছে নিয়ে যাও, যাও। Hi guys, hello, how are you? বেগুন ভাজা করছি, হেঁচি উঠছে, ছাঁকা তেলে বেগুন ভাজা। Thank you বন্ধু, সবার জন্য এত এত ভালোবাসা। চলো সবাই লাইভটাকে জয়েন করো। রাত রাতে আসবে না? না গো, রাতে আর আসছি না, আমার শরীরটা ভালো না, ঘুম পাচ্ছে রাতে, জানো ঘুম পেয়ে যাচ্ছে। চলো বন্ধুরা সবাই জয়েন করো, লাইভটাকে লাইক করো। এখন বেগুন ভাজা করছি, ভাত খাবো।
খেতে মতো, অনেক মতো, অনেক মতো
কি মা
ফিরে দাও।
ফিরে তো দিয়েছি তো তোমাকে। টাটা। আম্মু কই, আম্মা কই? টুকি মোনা টুকি।
এটাই এই টাইম ঠিক আছে তোমার? হ্যাঁ গো, এবার দিয়ে ভাবছি এই টাইমেই আসবো, এই টাইমেই আসবো লাইভে। আর রাত্রে মানে কি বলতো, ঘুম পেয়ে যায় তো রাত্রে ঠিকঠাক ভাবে আমি লাইভটা করতে পারি না। দেখো বেগুন ভাজা করছি, বেগুন ভাজা ডিম ভাজা করবো। দেখো অল্প করে হলো, পুড়ে যায়নি, ভেবো না যে পুড়ে গেছে, মানে অতিরিক্ত লাল লাল করে ফেলেছি তো তার জন্য। দেখাচ্ছি, উল্টো পিঠটা দেখিয়ে দিব। হ্যাঁ এই যে পুড়িনি, প্রথম তেলটা গরম হয়ে গেছিলো তো বেশি, ওই জন্য। হুম, রাতে ঘুমিয়ে আমার না গো আর লাইভ করবো না, শেষ। দু চার দিন মনে হয় লাইভে আসিনি। মানে কি বলতো, যে টাইমে আমি লাইভ করছিলাম ওই বাড়িতে থাকতে রাত্রে ঘুম আসতো না, সবসময় লাইভ করতাম। তো এই বাড়িতে নতুন বাড়িতে আসার পরে তোমার ঘুমিয়ে আসে, এই ঘুম আসে না সরি, সন্ধ্যার মধ্যে ঘুমিয়ে পড়ছি। সব জায়গায় তো এক রুল না, এখানকার রুল আলাদা, সে সেই হিসাবে আর কি। লাইভটাকে লাইক করো বন্ধুরা, লাইভটাকে লাইক, স্ক্রিনের উপরে দুবার টাচ করলে লাইক ডান হয়ে যাবে। স্ক্রিনের উপরে দুবার টাচ করো, লাইক ডান হয়ে যাবে। স্ক্রিনের উপরে দুবার ট্যাপ ট্যাপ করো। ডাল আছে, ডিমের অমলেট হবে, আর বেগুন ভাজা হবে। কুটুম আছে বাড়িতে। ওই বাড়িতে আমার কিচেন ছিল আলাদা, এ বাড়িতে আবার সিঁড়ি, এই দেখো সিঁড়ির তলায় কিচেনটা হয়েছে। যাই হোক, কিন্তু ঘিরে ঘুরে নিয়েছি, গেট লাগিয়ে নিয়েছি, সবকিছু ঠিকঠাক আছে। সবাই আমার কমেন্ট দেখছে। হ্যাঁ <laughs> সে তো। লাইভটাকে লাইক করো বন্ধুরা, স্ক্রিনের উপরে দুবার টাচ করো, লাইক হয়ে যাবে।